তুই বেটা কাম করবি খেতে, তুই আমার শরীরের উপরে দিতে কেন লাগি বন?
আরে বেটা বনা কথা আছে তোর লগে।
আমার লগে তোর কথা ঠিক মতো কাম করস না, আবার কথা কবি আমার লগে? এমন কি কথা আছে তোর কথা দিয়ে আমি শুনি।
আরে বেটা কি কথা কুমু তুই বুঝস না, লাজে কোন তোরা কাজ কাম করতাছি বুঝ, তোর লগে মোবাইল আছে নি? মোবাইল থাকলে ল দুইজনে বয়া কোথাও ছক্কা খেলি, মা জন তো দিন গেলে এমনি টিয়া দিব।
আরে মোবাইল তো আছে ওই বেটা, এখন মা জি যাওরা আলাই যদি আয় দে আমরা লুডো খেলি, পরে যদি মারে তাহলে এটা কিন্তু তুই বুঝবি।
আরে বেটা কি হইতো না, আহ মা জন কি যাও এত বড় যাও আমি আইলে দিচ্ছেন আমার দূরের থেকে বেটা সালামটা দিব। আহ বেটা বয়া ছক্কা খেলি, মোবাইল বা কর। আরে বেটা দেখ কি লই দূরছে, তুই লইদের মেয়ে কইতাছে তারও কাম করতি।
রোহিত রোহিত কি বুঝবা নে, মা জন আয়ক।
আরে বেটা চল দিউম নে পরে, আর মা জনের গোপন কথা জানি আমি বেটা।
রে ভাত খাস না বা বুকে আইছিস বাসার থেকে? একটা কামও ঠিক মতো করা পারস না। ছাতি আনবার কইছিলাম, ছাতি কো?
বলে মাত্র সব বাসায় রেখে আইছি।
তোর তো ভুল তো সবসময় হইতেছে। হ্যাঁ, খেতে যে কামলা ফাটাইছস এখন তো গেছিস একবারও, আবার দুনিয়ার চতুর্দিকে কাজ ছড়ে লইছে।
না।
তুই কি কামলা রে দেখবি না? খাওন দিছস কামলা রে?
না।
হারামজাদা, খালি মাস শেষে বেতন বেতন করস। কিরে
না মাতবর সাহেব,
খেতের কামলা আনছস রে? আমরা
বোঝা তো যায় না, তো দেখা যায় আমাকে মতোই।
আমাকে মতো আমাকে মতো দেখা যাইব কে? কামলা কি তুই আনছস না আমি আনছি?
সকালে তো গিয়ে আমি আসলাম, তো লঞ্চ যাই পেয়ে গিয়া।
কি কি কামলা আনছস? তোরা দি খেতে আইলে বয় কি আড্ডা মারতেছে? হ্যাঁ,
চলেন মাতবর সাহেব, ওই মনে হয়, আয় চলেন।
প্রেম প্রীতির গল্প করে। ও ঠিকই আছে, কাম করে লাভ কি? মারো ছয় মার, ছয় ছয় ছয়।
উরে বেটা কানা উঠছে বেটা, কানাটা খাওয়া পড়ছে।
হারামজাদা, তোর লেগে আমি শেষ। কামলা তুই আমার ধ্বংস করে ছেড়ে দিতা। হারামজাদা, কামলা
কাম সারছি রে বেটা, কাজ কাম কর।
আর কাম করা লাগতো না, উঠো লুডু খেলো, খেলো লুডু বাবা, লুডু খেলো। হারাম দাদারা, এই তোরা কি কইছিলাম আমি এই ক্ষেত এই ক্ষেত কাজ করতে? এই দিকে কি কাম লানছ?
এ তোমার ঘরে আনছি বন লারবার লাগে, তোমরা মাটি কাটবার লাগে আনছিলাম আমি। হ্যাঁ তোমার ঘর লাগে মাতবর সাহেব আমার ঘরে এমনি এ আমার দম বাই করে নিয়েছিল।
আরে আমরা তো মাদ্র, আরে মাদ্র সাহেবের দিকে তো বয়ে আমরা।
এই তুই হারাম দাদা কোনো কথা কবি না, তোর দুটোটারে বান আজকা বান।
আচ্ছা
কি পাইছস খেতে আয় লুডু খেলা? আজকে বাইন দা, পরে বুঝামু মানুষের খেতে আয় লুডু খেলা। রুশিরে তাড়াতাড়ি বান, বান তাড়াতাড়ি সাইডে এমনে বান এমনে।
কেমনে বান্ধব মাতবর সাহেব?
এই মাতবরের লোক দেয়া যায়, মাতবরের বাইন্দা লাইছে, এই সুযোগে চল পালাই।
ওই তুই কার যে কারে বানছস?
আমনে আনছি মাতবর সাহেব।
হারাম দাদা তোর লাগে কি বলছিস?